হাওড়ার বালিটিকুরি ১ নম্বর ভারতমাতা কলোনিতে পুকুরে ডুবে গেলেন ৯০ বছরের এক বৃদ্ধা। বৃহস্পতিবার সকাল ৯টা নাগাদ অন্নপূর্ণা মণ্ডল নামে ওই ভদ্র মহিলা পুকুরে যান এবং কিছুক্ষণের মধ্যেই তলিয়ে যেতে দেখা যায় তাকে। পাড়ার বাসিন্দারা ও দাসনগর থানার পুলিশ ৪ ঘন্টারও বেশি সময় ধরে উদ্ধার কার্য চালায়। পরিস্থিতি আয়ত্তে আনতে ম্যানেজমেন্ট ও প্রশাসনের পক্ষ থেকে বিশেষ দল ডাকার উদ্যোগ নেওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছেছিলেন প্রাক্তন কাউন্সিলর ত্রিলোক মণ্ডল, স্থানীয় বিধায়কের প্রতিনিধি দল।
যে একটা ৯০ বৎসরের বৃদ্ধা, মানে এতই তিনি ভয়েতে ভারসাম্য যে ওনার কোমরটা মানে ভেঙে গেছে আর কি। ডেলি যেরকম রোজের নিত্য চান করতে আসে এসেছিলেন, কীরকম তার শারীরিক অসুস্থতা থাকুক বা যাই হোক, তিনি ডিসব্যালেন্স হয়ে পড়ে যায়। তারপরেতে ব্যক্তিরা দেখে, এখানকার লোকাল লোকেরা দেখার পরেতে তাকে খোঁজাখুঁজি করে, ঘরের মহিলারা তো, পুরুষেরা যে যা সব কাজে গেছে, দেখে তাকে খোঁজাখুঁজি করে পাওয়া যায় না। বর্তমানে যেটা আমরা অনুমান করছি, তিনি হয়তো মৃত।
হয়ে গেছে। এবার আমি ওনার বালতি, কাপড় আর জনতার সব নিয়ে ঘরে গেলাম, এইটুকুই।
আচ্ছা, আপনি দেখেছিলেন যে উনি জলে পড়ে গেছে?
আমি পড়ে যেতে দেখি না, কিন্তু একজন এখানে যারা পাশে থাকেন উনি ডাকতে গিয়েছিলেন আমার বাড়িতে, উনি ডাকতে গিয়েছিলেন। এবার আমি এসে ডাকতে গিয়েছিলেন, আমি এসেছি, এসে দেখি এই সব ঘটনা হচ্ছে।
মাথাটা সরাও।
লোকজন, হ্যাঁ, এবার সব লোকজনকে তো ডেকেছে।
দাঁড়াও না।
এবার সব লোক এসেছে, খোঁজাখুঁজি করা হচ্ছে। এবার মাঠ থেকে এসে কিছু লোক এসে তুলছেন, খুঁজে এখনও তো পাচ্ছে না, এইটুকু।
আচ্ছা, ওনার নাম কি?
অন্নপূর্ণা মণ্ডল।
আচ্ছা, উনি কি করতেন? কত বছর?
ওনার ৯৫ বছর বয়স হয়ে যাবে। হ্যাঁ, উনি কিছু করেননি, উনি ঘরেই এই টুকটুক করে পুকুরে যাওয়া আসা করতেন।
৯৫ বছর। আজকে সকালবেলা পুকুরে এসেছিলেন?
হ্যাঁ, ও আজ সকালবেলা, আজ মানে ৫০ বার এসে গেছে।
আচ্ছা,
ওনার অনেকবার উনি আসছেন পুকুরেতে।
আজকে সকালেও এসেছিলেন?
হ্যাঁ, অনেকবার এসেছে ও। আবার
হুম।
না বলে দিয়েছে
তারপরে কি দেখলেন?
এসেই তো দেখছি এরকম সব লোকজন আসা যাওয়া করছে, দেখছি যে খোঁজাখুঁজি হচ্ছে, এইটুকুই।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসেছেন।
আপনার নাম?
অর্চনা মণ্ডল।